হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হুট করে ছেলেকে নিয়ে একটু ঘুরতে চলে গেলাম বিমান বাহিনী জাদুঘরে। তো আমাদের চারতলায় এক ভাড়াটিয়া ভাবি, ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। তো ভাবি বলল যে মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাবে, সাথে ওনার মাও ছিল। তো আমিও বললাম যে ঠিক আছে, আমিও যাব। তো হুট করে প্ল্যান, দেন বিকেলের মধ্যে আমরা বের হয়ে গেলাম। তো যাওয়ার কথা ছিল হচ্ছে মেট্রো রেলে, কিন্তু মেট্রো রেল যাওয়ার সময় অনেক বেশি ভিড় ছিল। শেষে আমরা সিএনজি দিয়েই চলে গিয়েছি। আর বাসা থেকে বেশি একটা দূরে না, মিরপুর থেকে বিমান বাহিনী জাদুঘর কিন্তু খুবই কাছে। তো আমরা ওইখানে গিয়ে অনেক ঘোরাফেরা করলাম, বিশেষ করে বাচ্চাদের জন্যই যাওয়া। ওইখানে গিয়ে ওদেরকে একটু শিশু পার্কে রাইড দেওয়ালাম। ওরা হচ্ছে যত ধরনের বাচ্চাদের রাইডসগুলো আছে ওগুলোতে ওরা উঠেছিল। তো আমরাও উঠেছিলাম দুই একটায় ওদের সাথে। ট্রেনে উঠেছি, যেমন গার্জিয়ান সহ বাচ্চাদের সাথে ট্রেনে ওঠা যায়। আর আমি একটা সিঙ্গেল রাইড দিয়েছিলাম।
তো এইটাই ছিল সিঙ্গেল চেয়ার। তো আমি ওইখানে ওনাদের বলেছিলাম যে আমার ছেলেকে কোলে নিয়ে আমি বসতে পারবো কিনা, বাট ওনারা বলল যে না, এটা একটু অনেক উঁচাতে উঠবে, তো বাচ্চা নিয়ে না ওঠাই ভালো। তো আমার উঠতেও আবার অনেক বেশি মন চাচ্ছিল, শেষে আয়াতের জন্য খারাপ লাগতেছিল। আমি অত ফিল নিয়ে মজা নিতে পারিনি, আর একটু ভয়ও পেয়েছিলাম। আর আয়াতের জন্য বিশেষ করে একটু খারাপ লেগেছিল। তা আমার ছেলে আবার বুঝতে পেরেছে যে ঠিক আছে, মা একা একা রাইড দিচ্ছে, সমস্যা নেই। তো ওইটাই আর কি। এরপরে আমরা অন্যান্য আরও একটা রাইড উঠলাম, ট্রেনে উঠেছি। এটা পুরো আমাদের মানে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়েছে। তবে এটা একবারই রাউন্ড দিয়েছে, দুই তিনবার দিলে হয়তো ভালো হতো। এটা পুরো এই পুকুরের চারিদিকে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। তো এইটাই আর কি। তো বোর্ডে উঠতে চেয়েছিলাম আমি, আমার সাহস ছিল, বাট ভাবির আবার একটু ভয় লাগতেছিল দেখে ভাবি যেতে চায়নি।
এখানে আপনারা বড়রা বলেন বা ছোটরা বলেন, সবার জন্যই এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর ঘোরার জন্য অনেক বেস্ট একটা প্লেস। আপনারা বাচ্চাদের বলেন, বড়দের নিয়েও এখানে আসতে পারেন। বসার অনেক প্লেস আছে আর ঘোরার জন্য অনেক সুন্দর একটা পরিবেশ আমার কাছে মনে হলো। তো ঘুরে এসে অনেক বেশি ভালো লাগলো। এরপরে আমরা দুজনেই চলে আসি মেট্রো রেল দিয়ে। আসার সময় ভিড় ছিল, বাট রাত্রে যাওয়ার সময় আর তেমন ভিড় হয়নি। আমরা অলমোস্ট 7:30 পর্যন্ত এখানে ছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।